মেঘলা দিন তোমাকে ভেবে কেটে যায় ফেসবুকে তারকারা বেশিরভাগ সময়ে সরব থাকেন প্রকাশ করেন তাদের কাজের খবরসহ নানা ঘটনা কখনো সেগুলোই বৈচিত্র্য হয়ে ধরা দেয় ভক্তদের কাছে অভিনয় শিল্পী জয়া হোসান কাজী নশা বা রাফিদের ফেসবুক পোস্টের ঘটনাগুলো সে কথাই বলে এক নজরে দেখে নিতে পারেন ফেসবুকের পাতা থেকে তারকাদের মনের কথা গতকাল থেকে সিনেমা হলে মুক্তি পেয়েছে জয়া হোসান অভিনীত সিনেমা ফেরস্তি কলকাতায়ও চলছে তার সিনেমা বলা যায় সব মিলিয়ে সুসময় পার করছেন এই অভিনেত্রী তিনি ফেসবুকে ছবিটি পোস্ট করে লিখেছেন মেঘলা দিন তোমাকে ভেবে কেটে যায় রঙিন ফেলে আসা ভালোবাসা মলিন তবুও মনে পড়ে যায় অভিনেত্রী কাজী নশাবা আহমেদ বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য তিনি ফেসবুকে সাম্প্রতিক ঘটনা প্রসঙ্গে লিখেছেন আমার আজ আফিয়ার তনুর কথা মনে পড়ছে ফাহমিদার বিষয়টি নিশ্চয়ই আমরা রাষ্ট্র বরাবরের মতো ভুলে যাব পরিচালক থেকে লাক্স সুপারস্টারের পরিচালকদের দলে রয়েছেন রাইহান রাফি তিনি ছবিটি পোস্ট করে লিখেছেন হাসি হল সবচেয়ে সুন্দর জিনিস যা তুমি নিজের সঙ্গে ধরে রাখতে পারো বিকল্প পরিচ্ছন্ন জ্বালানির বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে হবে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেছেন বাংলাদেশকে এখনই পরিচ্ছন্ন নিরাপদ ও সাশ্রয়ী জ্বালানি সমাধানের দিকে এগিয়ে যেতে হবে যাতে দেশ টেকসই অর্থনৈতিক উন্নয়নের নতুন পথে এগিয়ে যেতে পারে প্রধান উপদেষ্টা বলেন এখন সময় এসেছে বাংলাদেশকে গুরুত্ব সহকারে বিকল্প পরিচ্ছন্ন জ্বালানি বিবেচনা করার যার মধ্যে বৃহৎ পরিসরে সৌরবিদ্যুৎ স্থাপন অন্যতম গত বৃহস্পতিবার রাতে অ্যান্থ্রোস্পোসিন ইনস্টিটিউটের চেয়ারম্যান কার্ক পেজ এবং তার সহকর্মীদের সঙ্গে এক ভার্চুয়াল সম্মেলনে দেওয়া বক্তব্যে কথা বলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস বলেন বিশ্বের ঘনবসতিপূর্ণ এবং জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি হিসেবে বাংলাদেশের দীর্ঘদিন জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীল থাকার সামর্থ্য রাখে না ট্রল্ক পেজ তার বক্তব্যে নতুন প্রজন্মের পারমাণবিক প্রযুক্তি ও হাইব্রিড সিস্টেমের সাম্প্রতিক অগ্রগতির কথা তুলে ধরেন তিনি বলেন এসব প্রযুক্তি নির্ভরযোগ্য শূন্য কার্বন বিদ্যুৎ উৎপাদনের সক্ষম বিশেষ করে ভাসমান বা বার্জ মাউন্টেইন